এখন আমার কন্টেন্টটা বোঝার মতো তোর শিক্ষা যোগ্যতা নাই, আমার কন্টেন্ট বোঝার মতো তোদের যেহেতু শিক্ষা নাই, তো এখানে এসে পেঁচাল পারস কেন? যার যত যোগ্যতা কম তার তত লাফালাফি, অন্যের যোগ্যতা নিয়ে কথা বলে। আমাকে যারা যে বা যারা আমাকে বারবার যোগ্যতা নিয়ে কথা বলে, নিজের যোগ্যতায় ভিডিও বানাও, নিজের যোগ্যতায় ভিডিও বানাও, আমি যতটা না তার থেকে 3 গুণ আমি কম দেখাই। আমি কোনো শো অফ করতে পছন্দ করি না, আমার একটা পার্সোনালিটি আছে। আপনাদের কাছে আমার যোগ্যতা দেখানোর কি আছে? আর আপনারা কে ভাই? আপনারা কোন ক্ষেতের মোলা যে আপনাদের কাছে আমার যোগ্যতা তুলে ধরতে হবে? আমি যেটা নিয়ে কথা বলি, আমি যেটা নিয়ে ভিডিও বানাই, এটা আপনাদের আসলে শিক্ষা যোগ্যতা নাই, আপনারা যে একটা মূর্খ, এটাই আমি বুঝি। আসলে যারা এগুলো নিয়ে আমাকে কথা শোনান, আমাকে অনেক বাজে বাজে কমেন্ট করেন, আমার যোগ্যতা নিয়ে তুলে ধরেন, আমার নিজস্ব ভিডিও কেন নাই, আমি আসলে নিজস্ব ভিডিও কেন দেই না, আমি নিউজ কি বাপের জন্মে কেউ আপনারা কখনো দেখেন নাই। এই যে বারবার এসে যে আপনারা এই ধরনের কথা বলেন, আমাকে কমেন্ট করেন, আসলে আপনারা হয়তো বা সার্টিফিকেটে আপনাদের শিক্ষা যোগ্যতা থাকলেও আপনাদের যে অরিজিনালি একটা শিক্ষা, মা বাবা ফ্যামিলির একটা শিক্ষা থাকে, এটা আপনারা পান নাই। কারণ আপনারা ভিডিওটা ভালো করে না দেখে, একটা ভিডিওর পুরোটা না দেখে একটা মানুষকে জাজ করা, তারপরে বাজে কমেন্ট করা, এটা আপনাদের স্বভাবে দাঁড়াইছে। আর এইসব অনলাইনে এসে এত জ্ঞানদাতা বেড়ে গেছে, বিশ্বাস করেন, ওদের আইডিতে গিয়ে দেখবেন ইসলাম দিয়ে ভরেছে। ইসলামটাকে পুঁজি করে মানুষকে কি করে জানেন, অ্যাটাক করে। ইসলাম নিয়ে যখন কথা বলবে তখন আপনি তাকে করে হারাইতে পারবেন না। এটা হলো ওদের একটা টেকনিক। এই মহিলাগুলো হয়েছে কি জানেন, একটা পুরা বেতন ছাড়া কামলি আছে না, এদের কোনো কাম নাই কাজ নাই। সারাদিন দেখেন গা ফ্যামিলি মানুষের সাথে তাদের কোনো বনিবনা নাই, ওরা ফ্যামিলির কোনো টেক কেয়ার করে না, ওরা কোনো কিছু নেই, দেখবেন আরেকজনের পিছনে লেগে থাকে। আপনারা কি বাপের জন্মে কোনো সময় নিউজ দেখেন না? আমি নিউজ রিলেটেড ভিডিও বানাই, এটা নিয়ে আমি সত্যি কথাটা তুলে ধরি, এটা আমি গিবত কোথায় করলাম? যে খারাপ করছে সে খারাপটাকে আমি তুলে ধরছি, ভালোটাকে তুলে ধরতেছি, তাহলে আমি এখানে গিবত কোথায় করলাম? এখন আপনারা এসে যে 14 গোষ্ঠী উদ্ধার করে একটা কমেন্ট করে, এই তোর যোগ্যতা নাই, ফালতু মহিলা, বেয়াদব, তোরা যে এত ফালতু, তোরা যদি ফালতু না হইতি, তোদের শিক্ষা যদি ফালতু না হইতো, তোদের মানে মেন্টালিটি যদি নোংরা না হইতো, তাহলে কি তোরা এখানে এসে এই ধরনের কমেন্ট করতে পারে? আর ভিডিওটা কয়েক সেকেন্ড দেখার পরে তো বুঝবি না, যে কোনো অনেক সময় অনেক মজা করে অনেক ফান করে প্রথমে একটু আকর্ষণীয় একটু টেকনিক খাটায় কথা বলা হয়, পরের কথাগুলো তোদেরকে শুনতে হবে। কয়েক সেকেন্ড কথা শোনার পর একটা মানুষকে নিয়ে মন্তব্য করা, এটা আসলে তোদের পুরাই একটা কি বলবো, এটা কিছু সংখ্যক মানুষ এত অযোগ্য, এরা এই অনলাইনটা আরও নষ্ট করে দিছে। এই যে এই সব কিছু থার্ড ক্লাস বস্তি মার্কা কিছু ফকিন্নি মানুষ আছে, যেগুলোর কোনো কাজ নাই, বিশ্বাস করেন, সারাটা দিন মানুষের সাথে লাগালাগি, চুলাচুলি এগুলোই করবে। এখন আমার কন্টেন্টটা বোঝার মতো তোর শিক্ষা যোগ্যতা নাই, আমার কন্টেন্ট বোঝার মতো তোদের যেহেতু শিক্ষা নাই, তো এখানে এসে পেঁচাল পারস কেন? আর পেঁচাল পারবি, তোর ফ্যামিলিকে এই শিক্ষাটা দে, তোর ফ্যামিলিকে দে, তুই নিজে শিখ যে আসলে মানুষকে সাথে কিভাবে কথা বলতে হয়, কিভাবে এই করতে হয়। আমার যোগ্যতা যতটুকু আমার আছে, আমি ততটুকুই আমি তোদের কাছে তুলে ধরি না। আমি তো শো অফ করার তো কিছু নাই। হ্যাঁ, আমাকে কি আল্লাহর রহমতে কম আছে, আমার কম কিছু আছে? আমি আমার যোগ্যতায় কথা বলি, আমার যোগ্যতা আছে বলেই এইসব নিয়ে আমি প্রতিবাদ করি, আমি কথা বলার যোগ্যতা রাখি। বারবার যোগ্যতা, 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 তোর কোনো যোগ্যতা নাই, তোর নিজস্ব কোনো ভিডিও নাই। এই যে আমি সারাদিন ঘুরলাম, কি করলাম, কি খাইলাম, কই কই গেছি, বড় বড় রেস্টুরেন্টে গেছি। আচ্ছা, বাই the way, এত সুন্দর একটা ওয়েদারে, এত সুন্দর একটা রুফটপ এই রেস্টুরেন্টটা কোথায়, এটা হয়তো বা আপনাদের মনের মধ্যে জাগতেছে যে এটা কোথায় হইতে পারে, যে রিপা আপু আপনি কোথায় গেছেন, এটা বলতে পারেন। আমি কিন্তু আজকে আসছি আমার একটা ট্রিট খেতে, মানে আমি একটা ট্রিট পাইছি। এখানে হলো রোড সাইড কিচেন, আপনারা এটা চিনেন, অনেক অনেক বেশি ফেমাস, নাম করা। তো যাই হোক, আমি তারপরেও আপনাদেরকে বলে দিলাম, আপনারা হয়তো আমাদের যে প্লেটারগুলো মানে খুব সুন্দর সুন্দর আকর্ষণীয়, অনেক ফানি ফানি নাম দেওয়া, এবং কি ওদের এমন না যে খাবারের মান ওরকম ফানি, ওদের খাবারের টেস্টটা অনেক ভালো, তাই বলে দিলাম। আর দেখেন, এখান থেকে আড্ডা দিয়ে ঘুরে ফিরে খাওয়া দাওয়া শেষে বের হইতে হইতে দেখেন এমন বৃষ্টি নেমে গেছে, ভাই রে ভাই, তুমুল আকারে বৃষ্টি ছিল। তো এটাই ছিল আমার আজকের ভিডিও। তো আপনারা যারা এই যে অযোগ্য মানুষগুলো এই অযোগ্যতা নিয়ে কথা বলেন, এগুলো বন্ধ করে দেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আর যারা এখনও আমার ইউটিউবটা সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে দিবেন। কি পরিমাণ যে বৃষ্টি, অনেক বেশি এনজয় করেছি, অনেক মজা করেছি, গল্প করেছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।